নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কাশ্মীরি আলুর দম। সেজন্য কিছু ছোটো ছোটো আলুকে নিয়ে একটুখানি ভাপ দিয়ে নিয়েছি, ফুল সেদ্ধ করিনি। এবার এই প্রত্যেকটা আলুকে আমি কাঁটা চামচ দিয়ে একটু করে করে ফুটো করে নেব। প্রত্যেকটা আলু তিনটে চারটে জায়গায় এভাবে ফুটো করে নেব। কড়াইতে সর্ষের তেল বসিয়ে দিয়েছি আর আলুগুলোকে সব ফুটো ফুটো করে নিয়েছি। প্রত্যেকটা আলুকে এরকম ফুটো ফুটো করে নিয়েছি। তেলটাও মোটামুটি ভালোই গরম হয়ে এসছে। এখন এই আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে আমি ভেজে নেব। সব আলুগুলোকে দিয়ে দেবো একবারে। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প করে হলুদের গুঁড়ো আর লবণ। একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেব। ওই তেলের মধ্যে কিছু কাজু দিয়ে দিলাম। কাজুগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। কাজুগুলো ভাজা হয়ে গেছে, কাজুগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো একটা বড় এলাচ, এক টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটাকে ফাটিয়ে নিয়েছি, আর সামান্য একটুখানি মৌরি। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজকে বেটে রেখেছি, পেঁয়াজ বাটাটা। ভালো করে পেঁয়াজ বাটাটাকে ভেজে নেব। ততক্ষণ আমি যে কাজুগুলো ভেজে রাখলাম সেই কাজুগুলো দিয়ে আরেকটা মশলা তৈরি হবে। কাজুর সাথে 2 চামচ পোস্ত দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেঁয়াজ বাটাটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কার 1 চামচ একটা পেস্ট তৈরি করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, আমার না আজকে একটা সমস্যা হয়েছে, প্লিজ তোমরা একটু মন দিয়ে শোনো। কমেন্ট শো করছে না। সকাল থেকে যে সমস্ত বন্ধুদের পরিবারে যাচ্ছি, কমেন্ট করছি, কোনোটাই শো করছে না। তোমরা ভাববে হয়তো আমি যাচ্ছি না, অনেকের পরিবারে গেছি, আমি এখন নাম উল্লেখ করতে চাইছি না, কিন্তু কমেন্ট দেখছি পরক্ষণে শো করছে না। তা আমি যদি অন্য আইডি নিয়ে কমেন্ট করে আসি, তোমরা কি চিনতে পারবে? আমি যদি কোনো সাপোর্ট আইডি নিয়ে যাই, প্লিজ তোমরা এটি চিনে নিও। ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন বড় সাইজে একটা টমেটোকে পেস্ট করে রেখেছি, সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। আবার একটু ভালো করে কষিয়ে নেব। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। অল্প করে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব লবণ। মশলার মধ্যে কিন্তু আমি কোনো লবণের ব্যবহার করিনি। ভালো করে এটাকে আবারও কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন কাজু আর পোস্ত বাটাটা এর মধ্যে দিয়ে দেবো। আবার একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নেব। আর কষানোর দরকার নেই, জাস্ট একটুখানি ফুটতে শুরু করবে। পোস্ত কাজু বাটাটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নেওয়া হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। যে যতটা পরিমাণে আলুর দম করবেন সে বুঝে দেবেন। আমি বলবো 2 চামচ, কিন্তু দেখা গেল 1 কেজি আলুর দমে তো 2 চামচে হবে না, সে কারণে আমি পরিমাণটা সেভাবে কিন্তু কোনো রান্নাতেই বলি না যে এতটা দেবেন, এত গ্রাম দেবেন। গ্যাসটাকে এবার সিম করে দেবো। দিয়ে এবার দইটা দিয়ে ভালো করে আবার একটুখানিও নেড়ে চেড়ে নিয়ে একটু কষিয়ে নেবো। মশলা কষানো হয়ে গেছে, জাস্ট একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আর এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। চিনির ব্যবহারটা কিন্তু অবশ্যই করতে হবে। একদম অল্প একটু চিনি এর মধ্যে দিয়ে দিলাম, নাহলে কিন্তু স্বাদটা ব্যালেন্স হবে না। এবার ভেজে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেবো।
আবার একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, আপনারা বিশ্বাস করবেন না, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে যে বিয়েবাড়ির আলুর দম একেবারে ফেল। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, দারুণ গন্ধ বেরিয়েছে। নিজের প্রশংসা নিজেই করছি বন্ধুরা। একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিন্তু আমি জল দিয়ে দেবো, কারণ আলুটা কিন্তু আমার পুরো সেদ্ধ না। ওই টক দই যে ছিল সেই বাটিটার মধ্যেই জল দিয়ে দিয়েছি। আর একটুখানি জল দেবো, কারণ আলুটাকে তো আমাকে ভালো করে সেদ্ধ করতে হবে। জলটা ভালো করে মিশিয়ে আমি এটাকে ঢেকে সেদ্ধ করতে দেবো। সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে সামান্য একটুখানি শাহি গরম মশলা ছড়িয়ে দেবো, একদম অল্প, মানে এই চামচে 4 ভাগের 1 ভাগ। আর দিয়ে দেবো কোচানো ধনে পাতা। আমাদের কাশ্মীরি আলুর দম কিন্তু একেবারে রেডি বন্ধুরা, একেবারে সার্ভ করার জন্য তৈরি হয়ে গেছে। দুর্দান্ত স্বাদ হয়েছে। আমার মেয়ে কিন্তু টেস্ট করে আমাকে বললো, বলে ফিডব্যাকটা দেওয়া হয়ে গেছে, বলে মা দারুণ খেতে হয়েছে, লুচির সাথে একেবারে জমে যাবে, আর লুচি দিয়ে এটাও খাবে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।